আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। সকল আরব কান্ট্রির জন্য এই ভিডিওটি গ্রহণযোগ্য। তো যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি একদম বেসিক পর্যায়ের। এই শব্দগুলো আপনি না জানলে আরবিতে কথা বলতে পারবেন না। আর আরব কান্ট্রিতে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্যাফ হালেক এর অর্থ হচ্ছে কেমন আছেন। এখানে আরবি শব্দ হচ্ছে ক্যাফ হালেক, বাংলা অর্থ হচ্ছে কেমন আছেন। কাম এর অর্থ হচ্ছে কত। এখানে আরবি শব্দ হচ্ছে কাম, বাংলা অর্থ হচ্ছে কত। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। তো আমরা এক নজরে শিখে নিই। ক্যাফ হালেক এর অর্থ হচ্ছে কেমন আছেন। কাম এর অর্থ হচ্ছে কত। তাইব এর অর্থ হচ্ছে ঠিক আছে। হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। লেশ এর অর্থ হচ্ছে কেন। এখানে আরবি শব্দ হচ্ছে লেশ, বাংলা অর্থ হচ্ছে কেন। কিদা এর অর্থ হচ্ছে এমন। এখানে আরবি শব্দ হচ্ছে কিদা, বাংলা অর্থ হচ্ছে এমন। মুকমাফি এর অর্থ হচ্ছে বেকুব। এখানে আরবি শব্দ হচ্ছে মুকমাফি, বাংলা অর্থ হচ্ছে বেকুব। হুয়া এর অর্থ হচ্ছে সে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া, বাংলা অর্থ হচ্ছে সে। আমরা এক নজরে শিখে নেই। লেশ এর অর্থ হচ্ছে কেন, কিদা এর অর্থ হচ্ছে এমন, মুকমাফি এর অর্থ হচ্ছে বেকুব, হুয়া এর অর্থ হচ্ছে সে। আনা এর অর্থ হচ্ছে আমি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা, বাংলা অর্থ হচ্ছে আমি। খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হচ্ছে বাদ দাও। জিয়াদা এর অর্থ হচ্ছে বেশি। এখানে মনে রাখবেন কাতির অর্থ বেশি বোঝায়। তো আরবি শব্দ হচ্ছে জিয়াদা, বাংলা অর্থ হচ্ছে বেশি। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। তো আমরা এক নজরে শিখে নিই। আনা এর অর্থ হচ্ছে আমি, খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও, জিয়াদা এর অর্থ হচ্ছে বেশি, সগল এর অর্থ হচ্ছে কাজ। মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। এখানে আরবি শব্দ হচ্ছে মিয়া মিয়া, বাংলা অর্থ হচ্ছে অনেক সুন্দর। মনে রাখবেন শুধু মিয়ার দ্বারায় 100কে বোঝায়, শুধু মিয়ার দ্বারা 100কে বোঝায়। খাল্লি খাল্লি এর অর্থ হচ্ছে থাক। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি, বাংলা অর্থ হচ্ছে থাক। সাহ এর অর্থ হচ্ছে ঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে ঠিক। গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা। এখানে আরবি শব্দ হচ্ছে গিরগির, বাংলা অর্থ হচ্ছে বকবক করা। আমরা এক নজরে শিখে নেই। মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর, খাল্লি এর অর্থ হচ্ছে থাক, সাহ এর অর্থ হচ্ছে ঠিক, গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা।
নফর এর অর্থ হচ্ছে মানুষ। এখানে আরবি শব্দ হচ্ছে নফর, বাংলা অর্থ হচ্ছে মানুষ। সাউই এর অর্থ হচ্ছে করা। এখানে আরবি শব্দ হচ্ছে সাউই, বাংলা অর্থ হচ্ছে করা। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা। লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। এখানে আরবি শব্দ হচ্ছে লাজিম, বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। তো আমরা এক নজরে শিখে নেই। নফর এর অর্থ হচ্ছে মানুষ, সাউই এর অর্থ হচ্ছে করা, সিদা এর অর্থ হচ্ছে সোজা, লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। এমসি এর অর্থ হচ্ছে চলা। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে চলা। মাসা এর অর্থ হচ্ছে সন্ধ্যা। এখানে আরবি শব্দ হচ্ছে মাসা, বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। জোয়ান এর অর্থ হচ্ছে ক্ষুধা লাগা। এখানে আরবি শব্দ হচ্ছে জোয়ান, বাংলা অর্থ হচ্ছে ক্ষুধা লাগা। রাতিব এর অর্থ হচ্ছে বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে রাতিব, বাংলা অর্থ হচ্ছে বেতন। তো আমরা এক নজরে শিখে নিই। এমসি এর অর্থ হচ্ছে চলা, মাসা এর অর্থ হচ্ছে সন্ধ্যা, জোয়ান এর অর্থ হচ্ছে ক্ষুধা লাগা, রাতিব এর অর্থ হচ্ছে বেতন। ইন্দি এর অর্থ হচ্ছে আমার কাছে আছে। এখানে আরবি শব্দ হচ্ছে ইন্দি, বাংলা অর্থ হচ্ছে আমার কাছে আছে। মা ইন্দি এর অর্থ হচ্ছে আমার কাছে নাই। এখানে আরবি শব্দ হচ্ছে মা ইন্দি, বাংলা অর্থ হচ্ছে আমার কাছে নাই। মুফতু এর অর্থ হচ্ছে খোলা। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতু, বাংলা অর্থ হচ্ছে খোলা। ফিকির এর অর্থ হচ্ছে চিন্তা করা। এখানে আরবি শব্দ হচ্ছে ফিকির, বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। তো আমরা এক নজরে শিখে নিই। ইন্দি এর অর্থ হচ্ছে আমার কাছে আছে, মা ইন্দি এর অর্থ হচ্ছে আমার কাছে নাই, মুফতু এর অর্থ হচ্ছে খোলা, ফিকির এর অর্থ হচ্ছে চিন্তা করা। গাইত এর অর্থ হচ্ছে বসে থাকা। এখানে আরবি শব্দ হচ্ছে গাইত, বাংলা অর্থ হচ্ছে বসে থাকা। ইফতা এর অর্থ হচ্ছে খুলতে বলা। এখানে আরবি শব্দ হচ্ছে ইফতা, বাংলা অর্থ হচ্ছে খুলতে বলা। কাজ্জাব এর অর্থ হচ্ছে মিথ্যা। এখানে আরবি শব্দ হচ্ছে কাজ্জাব, বাংলা অর্থ হচ্ছে মিথ্যা। মাকান এর অর্থ হচ্ছে জায়গা। এখানে আরবি শব্দ হচ্ছে মাকান, বাংলা অর্থ হচ্ছে জায়গা। আমরা এক নজরে শিখে নিই। গাইত এর অর্থ হচ্ছে বসে থাকা, ইফতা এর অর্থ হচ্ছে খুলতে বলা, কাজ্জাব এর অর্থ হচ্ছে মিথ্যা, মাকান এর অর্থ হচ্ছে জায়গা। রোমেল এর অর্থ হচ্ছে বালু। এখানে আরবি শব্দ হচ্ছে রোমেল, বাংলা অর্থ হচ্ছে বালু। ওয়া এর অর্থ হচ্ছে এবং। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়া, বাংলা অর্থ হচ্ছে এবং। স্ত্রী এর অর্থ হচ্ছে কেনা। এখানে আরবি শব্দ হচ্ছে স্ত্রী, বাংলা অর্থ হচ্ছে কেনা। নাফিজা এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে নাফিজা, বাংলা অর্থ হচ্ছে জানালা। আমরা এক নজরে শিখে নিই। রোমেল এর অর্থ হচ্ছে বালু, ওয়া এর অর্থ হচ্ছে এবং, স্ত্রী এর অর্থ হচ্ছে কেনা, নাফিজা এর অর্থ হচ্ছে জানালা। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল, ফোন করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে ফোন করা। মাস্কারা এর অর্থ হচ্ছে ঠাট্টা করা। এখানে আরবি শব্দ হচ্ছে মাস্কারা, বাংলা অর্থ হচ্ছে ঠাট্টা করা। আইয়ুয়াহ এর অর্থ হচ্ছে হ্যাঁ। এখানে আরবি শব্দ হচ্ছে আইয়ুয়া, বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ। লা এর অর্থ হচ্ছে না। এখানে আরবি শব্দ হচ্ছে লা, বাংলা অর্থ হচ্ছে না। আমরা এক নজরে শিখে নিই। ইত্তেসাল এর অর্থ হচ্ছে ফোন করা, মাস্কারা এর অর্থ হচ্ছে ঠাট্টা করা, আইওয়াহ এর অর্থ হচ্ছে হা, লা এর অর্থ হচ্ছে না। ইস্তাকি এর অর্থ হচ্ছে বিচার দেওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে ইস্তাকি, বাংলা অর্থ হচ্ছে বিচার দেওয়া। দুব্বা এর অর্থ হচ্ছে মোটা। এখানে আরবি শব্দ হচ্ছে দুব্বা, বাংলা অর্থ হচ্ছে মোটা। নাজ্জাফ এর অর্থ হচ্ছে পরিষ্কার করা। এখানে আরবি শব্দ হচ্ছে নাজ্জাফ, বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার করা। মাসনা এর অর্থ হচ্ছে কারখানা। এখানে আরবি শব্দ হচ্ছে মাসনা, বাংলা অর্থ হচ্ছে কারখানা। তো আমরা এক নজরে শিখে নিই। ইস্তাকি এর অর্থ হচ্ছে বিচার দেওয়া, দুব্বা এর অর্থ হচ্ছে মোটা, নাজ্জাফ এর অর্থ হচ্ছে পরিষ্কার করা, মাসনা এর অর্থ হচ্ছে কারখানা। এসমা এর অর্থ হচ্ছে সোনা। এখানে আরবি শব্দ হচ্ছে এসমা, বাংলা অর্থ হচ্ছে সোনা। সুফ এর অর্থ হচ্ছে দেখা। এখানে আরবি শব্দ হচ্ছে সুফ, বাংলা অর্থ হচ্ছে দেখা। রাকাম এর অর্থ হচ্ছে নাম্বার। এখানে আরবি শব্দ হচ্ছে রাকাম, বাংলা অর্থ হচ্ছে নাম্বার। গালি এর অর্থ হচ্ছে দামি। এখানে আরবি শব্দ হচ্ছে গালি, বাংলা অর্থ হচ্ছে দামি। তো আমরা এক নজরে শিখে নিই। এসমা এর অর্থ হচ্ছে সোনা, সুফ এর অর্থ হচ্ছে দেখা, রাকাম এর অর্থ হচ্ছে নাম্বার, গালি এর অর্থ হচ্ছে দামি। মিস্তাসফা এর অর্থ হচ্ছে হাসপাতাল। এখানে আরবি শব্দ হচ্ছে মিস্তাসফা, বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। সালজ এর অর্থ হচ্ছে বরফ। এখানে আরবি শব্দ হচ্ছে সালজ, বাংলা অর্থ হচ্ছে বরফ। রোহ এর অর্থ হচ্ছে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে রোহ, বাংলা অর্থ হচ্ছে যাওয়া। তাল এর অর্থ হচ্ছে আশা। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আশা। আমরা এক নজরে শিখে নিই। মিস্তাসফা এর অর্থ হচ্ছে হাসপাতাল, সালজ এর অর্থ হচ্ছে বরফ, রুহ এর অর্থ হচ্ছে যাওয়া, তাল এর অর্থ হচ্ছে আশা। ফি সগল এর অর্থ হচ্ছে কাজ আছে। এখানে ফি এর অর্থ হচ্ছে আছে, সগল অর্থ কাজ। এস সগল এর অর্থ হচ্ছে কি কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে এস সগল, বাংলা অর্থ হচ্ছে কি কাজ। এখানে এস অর্থ কি, সগল অর্থ কাজ। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার। এখানে আনা এর অর্থ হচ্ছে আমার, আবগা এর অর্থ হচ্ছে দরকার। তো আমরা এক নজরে শিখে নিই। ফি সগল এর অর্থ হচ্ছে কাজ আছে, এস সকল এর অর্থ হচ্ছে কি কাজ। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।